নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি একদম নতুন এক জায়গার খোঁজে। চাইছিলাম একটু প্রকৃতির মাঝে সবুজের ছোঁয়ায় একটা শান্ত সকাল কাটতে। আর সত্যি বলতে এই জায়গায় এসে এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। যেদিকে তাকাও শুধু সবুজের গাছ, গাছের পাতা, ঝোপঝাপ আর বাতাসের সেই মাটির ঘ্রাণ। আর এই জায়গাটা বিশেষ করে তুলছে এখানকার পানের চাষ। আজ আমি তোমাদেরকে দেখাবো কেমনভাবে চাষিরা প্রতিদিন পরিশ্রম করে গড়ে তোলে এই সবুজের সোনার ফসল। তাহলে চলুন শুরু করি আজকের ব্লগ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এটাই সে জায়গা, একটা লতার গোঁফ ঢাকা পুরো এলাকা। সকালের সূর্যের আলোর পাতায় ফাঁকা দিয়ে ঢুকছে, আর হালকা বাতাস, পানের গন্ধ ছড়িয়ে পড়ছে চারিদিকে। চাষিরা সকালবেলা থেকে কাজে লেগে যান। কেউ গাছের পাতার গোড়ায় জল দিচ্ছে, কেউ পাতার ছাঁটছে, কেউ বা আবার নতুন লতার খুঁটিতে। তাদের মুখে পরিশ্রমের ক্লান্তি আছে, কিন্তু চোখে একদম অদ্ভুত তৃপ্তি, কারণ এটাই তাদের জীবনের একটা তাদের গর্ব। একজন চাষির সঙ্গে একটু কথা বললাম, উনি বলল, পান চাষ শুধু পেশা নয়, এটা নেশা।
প্রতিটা পাতার যেন তাদের সন্তানের মতো। বাজারে এই পানের চাহিদার অনেক বেশি, আর এখানকার পান নাকি গুণে মানে সেরা। দেখেই সত্যি অবাক লাগছে, কিভাবে এত ভালোবাসা দিয়ে তারা যত্ন নিচ্ছে প্রতিটি লতার। এই দৃশ্যটা আমার কাছে যেন এত জীবন্ত শিক্ষা, মাটির সঙ্গে সম্পর্কটা যত গভীর, জীবনের শিকড় ততই মজবুত হবে। প্রকৃতির কোলে এমন মানুষদের পরিশ্রম দেখলে সত্যি মনে হয় শহরের কোলে থেকে একটু দূরে এই সরল জীবনটা আসলে প্রকৃতির শান্তি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট ভ্রমণ, প্রাকৃতির কোলে চাষিদের জীবনের গল্পের ভরা একদিন। আজকে এই ব্লগটা আমার নিজের কাছে একটা অভিজ্ঞতা হয়ে থাকলো, কারণ আমি দেখেছি কিভাবে এক ফসলের পেছনে লুকিয়ে থাকে হাজার মানুষের ঘাম আর ভালোবাসা। তোমাদের কেমন লাগলো জানিও নিচের কমেন্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলো না কারো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এমন আরও ভ্রমণ ও জীবনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রকৃতির কাছে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গা, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সবাইকে ধন্যবাদ।
গৃহস্থ না তুই একটা?
হ্যাঁ, গৃহস্থ।
<laughs> বড় বড় একটা বড়।
দাদা, আপনার নামটা কি বলো তো একটু?
ব্রিটিশ দে।
দাদা, আপনার এই পান চাষিটা কত বছরের আপনার এই অভিজ্ঞতা ছিল?
অনেক বছর ধরে করতে আছি।
এই আপনার সংসারে কতজন আছে?
আমরা চারজন আছে এখন।
আচ্ছা, সম্পূর্ণ এই পানের উপরে নির্ভর করে?
পানের উপর নির্ভর।
খুব ভালো দাদা, চালিয়ে রাখেন, আপনার যাতে মঙ্গল হোক, আপনার যে এই যে গৃহস্থীটা যাতে আরো পরবর্তীতে মানে কি বলে মানে এগিয়ে যেতে পারো। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো আপনার পান খেতে এসে আমি ভিডিওটা করতে পারলাম। আর দাদা খুব মানে সরল সিধা মানুষ, দাদার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও করার মানে এখানে ভিডিও করার জন্য আসলাম না, আমি এখন অন্য কাজে আসলাম। দাদাকে পেয়ে আমার খুব একটা ভালো লাগলো, যার কারণে আমি ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন। Thank you.